আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নার্সিং এর বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে নার্সিং থিওরিস্ট কে কোনটি থিওরি ছিলেন সেই জায়গা থেকে কিন্তু পরীক্ষাতে একটা প্রশ্ন আসে। তো আসুন আমরা দেখে নিই। এক নম্বরে আছেন Florence Nightingale, environmental theory. Virginia Henderson ছিলেন assist the client to gain independence, 14 basic needs এর থিওরিস্টের জনক। ফায়ে গেলেন আবদেল্লাহ ছিলেন 21 নার্সিং প্রবলেমের জনক। এরপরে হচ্ছে ড্রোথি জনসন, ইনি ছিলেন বিহেভিয়ারাল সিস্টেম মডেলের। একই সাথে ইমোজিন কিং, ইনি ছিলেন গোল অ্যাটেইনমেন্ট থিওরির। একই সাথে মেডলেইন লেইনিঙ্গার ছিলেন ট্রান্সকালচারাল নার্সিং এর জনক। এরপর দেখুন মায়ার লেভিন ছিলেন ফোর কনজারভেশনাল থিওরির জনক। এরপর বেটি নিউম্যান ছিলেন হেলথ কেয়ার সিস্টেম মডেলের জনক। ড্রোথি ওরেম ছিলেন self care deficit theory. Hildegard Peplau ছিলেন ইন্টারপার্সোনাল মডেল। মার্থা রোজার ছিলেন science of unitary human beings এর। একই সাথে সিস্টার ক্লিস্টার রয় ছিলেন অ্যাডপশনাল মডেলের জনক। এছাড়াও আরো থিওরিস্ট ছিলেন লেইডা হল ছিলেন কোর কেয়ার অ্যান্ড কিওরের জনক। ইডা জেন অরল্যান্ডো ছিলেন ডাইনামিক নার্স পেশেন্ট রিলেশনশিপের জনক। জেন অটসন ছিলেন হিউম্যান কেয়ারিং মডেলের। একই সাথে জয়েস ট্রাভেলবি ছিলেন ইন্টারপার্সোনাল অ্যাসপেক্ট অফ নার্সিং মডেলের জনক। একই সাথে আর্নেস্টেইন উইডেনবার্গ ছিলেন যে clinical nursing a helping art মডেলের জনক। তো এই যে থিওরিস্ট থেকে কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে, লাইসেন্সিং পরীক্ষা, post basic, even MSc nursing এ কিন্তু এই প্রশ্নগুলো থেকে থাকে। তো আশা করছি এগুলো আপনারা খুব সহজে এখন থেকে মনে রাখবেন। আর যারা আমাদের Saif Nursing School পেজে অথবা ইউটিউব চ্যানেলে নতুন আছেন, আপনারা সাবস্ক্রাইব অথবা আমাদের পেজে একটা লাইক দিয়ে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।